আসসালামু আলাইকুম বন্ধুরা, মাই হবি বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, অনেকদিন পর আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে Bengal cat নিয়ে। রিসেন্টলি আমার Bengal cat বেবি দিছে। সো ভিডিওটা করা হয় নাই একটু ব্যস্ততার কারণে। এখন বাচ্চাগুলো অলরেডি চোখ ফুটে আসছে, যে কারণে আজকে ভিডিওটা দেওয়া। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার Bengal cat বেবিগুলো সেল করব, হ্যান্ড ওভার করবো, যে কারণে ভিডিওটা আজকে দেওয়া। সো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস পাবেন এবং কেমন প্রাইসে বেবিগুলো সেল করব সব ডিটেলস থাকবে সম্পূর্ণ ভিডিওতে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রথমবারে যে বেবি হয়েছিল ওই বেবির একটা মেল। যে মেলটা বাচ্চাটা আমি রাইখা দিতে চাইছিলাম, তবে রিসেন্ট সেল করার ডিসিশন নিয়েছিলাম। সো আগের বারের প্রাইসটা একটু আগের বারের প্রাইসটা একটু বেশি চাওয়া হয়েছিল। সো ম্যাক্সিমাম টাইম এই প্রিন্টের যে প্রাইস ওই প্রাইসটা চাওয়া হয়েছিল, তবে বর্তমানে একটু কম প্রাইসে সেল করব। সো এইবারে যে প্রাইসটা দেওয়া হবে এটাও থাকবে ফিক্সড প্রাইস। সো যারা নেবেন চাইলে নিতে পারেন। আর ওর কালার প্রিন্ট খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। যতটা সম্ভব ক্লিয়ারলি দেখানোর ট্রাই করতেছি। এবং খুব সুন্দর হেলদি। ওর বয়স অলরেডি সাড়ে চার মাস। আর ওর কালার কোয়ালিটি আপনারা দেখেন, পুরোপুরি একটা বাঘের বাচ্চা। আর এইটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এর প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এখন পর্যন্ত ওর ভ্যাকসিন করানো হয় নাই। যে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ভ্যাকসিন করাই দিতে বললে ভ্যাকসিন করাই দিতে পারবো। আর যদি কেউ চাইলে নিয়েও ভ্যাকসিন করাই নিতে পারবেন। আর ওরে হচ্ছে ম্যাক্সিমাম অন্য কোনো বিড়ালের সাথে মিশতে দেওয়া হয় না। সো ভ্যাকসিন একটু লেটে করালেও প্রবলেম হবে না। আর ওরে আউটডোরে নেওয়া হয় না, মাঝে মধ্যে একটু ছাদে আনা হয়, এছাড়া সম্পূর্ণ ঘরের ভিতরেই থাকে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওর কালার কোয়ালিটি এবং অ্যাক্টিভিটি আপনারা দেখেন। সো বন্ধুরা, চলুন এরপরে যে নতুন বাচ্চা হয়েছে বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারটা বাচ্চা এখানে ওর মা বাচ্চা নিয়ে শুয়ে আছে। আর মা অনেক বেশি কেয়ার করে। আমি ওদের জন্য একটা বক্স তৈরি করে দিছি, যখন যেদিনকে বাচ্চা হয়েছে একটা বক্স তৈরি করে দিছি। যেদিন বাচ্চা হয়েছে শুধুমাত্র ওই দিনকেই ওই বক্সে ছিল। আমি আপনাদেরকে দেখাই। আমি ওদের থাকার জন্য এই বক্সটা করে দিছিলাম যাতে বাচ্চা রাখতে পারে। এই যে কার্টুন নিচে কম্বল দেওয়া দিছিলাম। তবে ওরা শুধুমাত্র এক রাত এখানে বাচ্চা রাখছিল। পরবর্তীতে দেখা যায় ওর মা বাচ্চাগুলো নিয়ে আমাদের বিছানায় নিয়ে আসছে। বিছানায় আনার কারণ হচ্ছে ও বাচ্চা অবস্থা থেকেই ওরে আমি সম্পূর্ণ আলাদাভাবে রাখি না, যেমন খাঁচায় রাখি না, ও ম্যাক্সিমাম টাইম বিছানায় এসেই ঘুমায়, কারণ ওর পছন্দ। আর আমার পার্সোনাল বিড়াল অনেক বেশি পছন্দ দেখে ওকে আমি খাঁচা রাখি না, যে কারণে ওর এইখানে থাকতে থাকতে অভ্যস্ত। যে কারণে ও বাচ্চা হওয়ার পর একদিন সর্বোচ্চ কার্টনে বাচ্চা নিয়ে আসছিল, পরের দিন রাত্রিবেলা ও সব বাচ্চাগুলো নিয়ে আইসা বিছানায় উঠাই দিছে। তারপর আমি কয়েকবার ওইখানে দেওয়ার ট্রাই করছি বক্সে, কিন্তু ও রাখে নাই, বারবার নিয়ে আসছে। নিয়ে আসার পরে এইখানে আমি ওর ই করে দিছি, একটা কম্বল বিছাইয়া ওর উপরে বাচ্চা দিয়া দিছি। তো ওখান থেকে ওই দিন থেকে বাচ্চা ওইখানে রাখতেছে, এখান থেকে আর কোথাও সরাইতেছে না। তো আপনারা দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, কত কিউট হয়েছে। তবে আমার বাচ্চা আরও বেশি হয়েছিল, সাতটা বাচ্চা হয়েছিল। সো দুইটা বাচ্চা বড় হয়ে মারা গেছে, হয়তো পেটের ভিতরেই মারা গেছে, কারণ ওর বড় বাচ্চাটা ওর সাথে ওরে অনেক ডিস্টার্ব করতো, হয়তো যে কারণে মারা গেছে। কিন্তু আর একটা বাচ্চা হচ্ছে ম্যাচিউর হয় নাই, মানে ওর পেটের ভিতরে হয়তো অনেক ছোট অবস্থায় মারা গেছে, ওইটা বের হয়েছে কালো কালো অনেক ছোট। আর দুইটা বাচ্চা অনেক বড় বের হয়েছিল, গায়ে দাগ আসছিল, খুব সুন্দর, কিন্তু মৃত বের হয়েছে। আর এখানে চারটা আল্লাহর রহমতে খুবই সুস্থভাবে বড় হয়েছে। আর এইভাবে এইবারে ওর মাও খুব ভালো দুধ দিছে, বাচ্চাগুলো খুবই ভালোভাবে বড় হয়েছে। যেমন আগের বার যখন বাচ্চা দিয়েছিল আমার হ্যান্ড ফিড করতে হয়েছে দুইটা বাচ্চাকে, ওর মায়ের দুধ হইতো না তেমন একটা, কিন্তু এইবারে বাচ্চাগুলোকে দুই একদিন না যান দুই দিন আমি হ্যান্ড ফিড করাইছিলাম, এরপর আর হ্যান্ড ফিড করানোর প্রয়োজন পড়ে নাই। তো ওরা ঘুমাইতেছে, কত সুন্দর করে ঘুমাইতেছে আপনারা দেখেন, তো কিউট। আর অলরেডি চোখ ফুটে আর গেছে, এই যে একটা বাচ্চা চোখ ফুটছে, একটু বাকি আছে খোলা। তারপর আমি অন্য অন্য বাচ্চাগুলোও দেখাই, এই যে একটা দুধ খাচ্ছে, আসো একটু পরে খাও। এই যে এটারও পুরোপুরি চোখ ফুটে গেছে, কত সুন্দর লাগে আপনারা দেখেন। আমার পার্সোনালি বিড়াল অনেক বেশি ভালো লাগে, যে কারণে বিড়াল আমি যতটা কাছাকাছি সম্ভব রাখার চেষ্টা করি। তারপরে আরেকটা যেটা, এই যে তারপরে একটা যেটা ঘুমিয়েছিল এটা উঠে গেছে। সবগুলারই কালার খুবই সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর রহমতে চারটা সুস্থভাবে বাইচা আছে, এতে আমি অনেক বেশি খুশি। কারণ হচ্ছে আল্লাহর দেয়া জিনিস অনেক বেশি আশা করতে নাই, আল্লাহ যা দেয় তাইতেই খুশি থাকতে হয়।
তো আমার কাছে চারটা বাচ্চাই খুবই সুন্দর লাগে। আমার যদি সম্ভব হইতো সব বাচ্চাগুলো আমি রাইখা দিতাম, কিন্তু অনেকগুলা বাচ্চা তো একজনের পক্ষে মেনটেন করা সম্ভব হয় না, যে কারণে আমার দ্বারা সম্ভব না। আর তাছাড়া কিছু আর্জেন্ট টাকার প্রয়োজন আছে আমার বর্তমানে, যে কারণে বেবিগুলা হ্যান্ড ওভার করবো। তো এদের বয়স অলরেডি পনেরো থেকে বিশ দিনের মতো হয়েছে। ওদের বয়স যখন দুই মাস হবে তখন হ্যান্ড ওভার করব। তবে এখন শুধুমাত্র বুকিং নিচ্ছি। যারা বাচ্চা নেবেন, বেঙ্গল ক্যাটের বাচ্চা খুঁজতেছেন বা বাচ্চা নেবেন, তারা চাইলে এখন বুকিং করে রাখতে পারবেন। আর এখন প্রতি পিস বাচ্চা যদি নেন সেক্ষেত্রে বাচ্চার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। প্রতি পিস বাচ্চার প্রাইস চল্লিশ হাজার টাকা ফিক্সড। প্রতি পিস বাচ্চার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এবং ঢাকার ভিতরে যদি হয় সেক্ষেত্রে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এবং যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে বুকিং করতে চাচ্ছেন চাইলে খুব দ্রুত বুকিং করতে পারেন। মাত্র চারটা বাচ্চা আছে, এখান থেকে তিনটা সেল হবে, একটা সেল হবে না। সো তিনটা খুব দ্রুত সেল হয়ে যাবে আশা করি। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আপনারা দেখেন বাচ্চার আমার বাচ্চাগুলোর সব সময় হেলথ কন্ডিশন ভালো থাকে এবং হচ্ছে বাচ্চার কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই সুন্দর আসে। আর আমি যতটা সম্ভব ভালো খাবার দেওয়ার ট্রাই করি। ম্যাক্সিমাম হোমমেড হ্যান্ড ফিড খাবার খাওয়াই এবং হচ্ছে রিফ্লেক্স ক্যাট ফুডটা খাওয়াই সব সময়ের জন্য, রিফ্লেক্স ক্যাট ফুডটা খাওয়াই এবং হচ্ছে হোমমেড খাবার খাওয়াই। আর বাজারে যত বাজে খাবার, যেমন অনেক লো কোয়ালিটির ক্যাট ফুড আছে, ওইগুলা আমি আমার বিড়ালরে খাওয়াই না, যেখানে আমার বিড়ালের হেলথ কন্ডিশন সবসময় ভালো থাকে। আল্লাহর রহমতে আপনারা আমার ফিমেলে দেখলেই বুঝতে পারবেন ওর হেলথ কন্ডিশন। চারটা বাচ্চাও অলরেডি অনেকটা বড় করে ফেলছে, আল্লাহর রহমতে ওর একটু হেলথের উপরে ইফেক্ট পড়ে নাই। সো আমার যদি খাবারের কোনো বাজে খাবার দিতাম, খাবারের ঘাটতি থাকতো, সেক্ষেত্রে ওর উপর একটা ইফেক্ট পড়তো, ওর স্বাস্থ্য শুকায় যেত। আল্লাহর রহমতে ওর স্বাস্থ্য খুবই সুন্দর আছে, একটু স্বাস্থ্য শুকায় নাই। সো যারা আমার কাছ থেকে বেঙ্গল ক্যাটের বেবি নিতে চান যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যাদের বিড়ালের বাচ্চা প্রয়োজন যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে দিবেন। সেই ক্ষেত্রে যে যত তাড়াতাড়ি বুকিং করবেন সে তত ভালো কালার পাবেন এবং ভালোটা নিতে পারবেন আশা করি।
সো যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে দিবেন এবং বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।